নমস্কার, আমি তান্ত্রিক জ্যোতিষ Ma Jaya বলছি। আজকের বিষয়টি হলো যে বশীকরণ। বশীকরণটি আপনি করতে চাইছেন কোনো আপনার প্রিয় মানুষকে, কোনো আপনার প্রিয় বন্ধুকে, কোনো আপনার প্রিয় ব্যক্তিকে, বা আপনার অফিসের বসকে, বা আপনি কোনো কার্য হাসিল করতে চাইছেন, সেই কার্যটাকে হাসিল করার জন্য কোনো একটা মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করাতে চাইছেন, তাহলে আপনি একটি কাজ করুন। আপনি তিনটে বৃহস্পতিবার ফলো করুন, যে কোনো তিনটে বৃহস্পতিবার, অবশ্যই সেদিন নিরামিষ খাবেন। আপনি একটু মধু, একটু হলুদ, তার মধ্যে একটু কর্পূর, তার মধ্যে একটু সিঁদুর একত্রিত করে সেটিকে একটি টিকা বানান। সেই টিকাটি পরে আপনি সেই ব্যক্তির সামনে যান। যখন আপনি টিকাটা কপালে লাগাবেন তখন অবশ্যই সেই ব্যক্তির মুখটিকে মনে করবেন মনে মনে, এবং এই মন্ত্রটি তিনবার বলবেন, ওম নমো বশং কুরু কুরু স্বাহা। এটি তিনবার বলবেন। বলার পর আপনি এটি তিনটি বৃহস্পতিবার ফলো করুন এবং সেই ব্যক্তির সামনে অবশ্যই দেখা দেওয়ার চেষ্টা করুন। দেখুন আপনি অবশ্যই সুফল পাবেন এবং আপনার অফিসে বা আপনার বসের সামনে কোনো কাজের জন্য যাচ্ছেন, সেই টিকাটা লাগিয়ে যাবেন, দেখুন সেখান থেকে পজিটিভ রেজাল্ট পাবেন। নমস্কার, ভালো থাকবেন।